ও মা, আপনি এত সকালে? রাত্রিরে ঘুম হয়নি বুঝি?
বাবা, কার সঙ্গে এমন গদ্দ গদ্দ হয়ে কথা বলছিস রে? কে ফোন করেছে?
আহ, একটু চুপ করুন তো। না না, আপনাকে নয়, আপনাকে নয়, মাসিমাকে। কি বলছেন? আজ আসবেন? ও মা, তাই?
এই মেয়েটা, কে আসবে রে? খবরদার বলছি, বাড়িতে একদম অচেনা লোক ঢোকাবি না।
আহ, আপনি একটু চুপ করবেন? শান্তিতে একটু কথা বলবার জন্যে কানের কাছে কটর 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 কটর। হ্যাঁ বলুন, কি খাবেন? হে বাবা, শুধু মাছের ঝোল আর ভাত? ও মা, কেন? আমি কি মরে গেছি নাকি? না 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 না, এরকম করলে আমি কিন্তু খুব দুঃখ পাবো।
এই এই মেয়েটা, কাকে নেমন্তন্ন করছিস রে? আমার বাড়ি আমার ঘর, তুই খাবার কে?
ধুর তাড়ি, এত মোটে কথাই বলতে দিচ্ছে না। না না, ঠিক আছে, কখন আসবেন? আচ্ছা, এখন ফোনটা রাখি জামাইবাবু।
এই তোর জামাই বাবুকে আমার বাড়িতে নেমন্তন্ন করছিস কেন? হ্যাঁ, ও তোর জামাই বাবু, আমার কে?
ও মা, আপনার কি মানে? আপনারই তো জামাই।
আমার জামাই মানে দুব্ব ঘাস।
দুব্বো ঘাস আবার কি কথা? দুর্বা দল, কি সুন্দর নাম।
চুপ, সে ভালো কি মন্দ আমি বুঝবো। তাও আমাকে ফোন না করে তোকে ফোন করেছে কেন? হ্যাঁ,
আপনাকে সাত সকালে ঘুম ভাঙিয়ে কি বিপদে পড়বে? তাই আমাকে ফোন করে, রোজই তো করে, দিনে তিন চারবার।
কি তিন চার বার সব্বর ওকে?
এত চমকাবার কি আছে? আপনাকে উনি ফোন করেন না মানে আপনার ভয়েসটা তো খুব কর্কশ।
কি ওই দুব্ব গাছ তাই বলেছে আমার গলাটা কস?
কস নয়, কস নয়, কর্কশ। জামাইবাবুর কানে লাগে তো, তাই আমার সঙ্গে কথা বলে।
কেন, তোর গলায় কি মধু দেওয়া আছে নাকি রে?
ও বাবা, আপনি কেমন করে জানলেন? জামাইবাবু তো তাই বলেন, আমার গলায় মধু ঢালা আছে।
এ কি কেলেঙ্কারি? হ্যাঁ, বলে কি, যার শিল যার নোড়া তারই ভাঙি দাঁতের গোড়া। আমার আয়া আর তার সঙ্গে ভালোবাসা করছে আমারই জামাই। কি সর্বনেশে কাণ্ড রে বাবা। দে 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 আমার ফোনটা দে, মধু ডালা বের করছি।
আর বাথরুম, তার জন্য তো আমার কালী কথাটা শোনা হলো না। যাবেন?
আর বাথরুম, বাথরুম তো এখানেই হয়ে যাবে মনে হচ্ছে।
আমি কিন্তু পরিষ্কার করতে পারবো না বলে দিলাম। কিছু হয়ে যাওয়ার আগে চলুন।